খুনি হাসিনা, সাহস থাকলে বাংলার জমিনে ঢুকো, পিঠের চামড়া খুলে
করে গুংরানি দেয়। এখন কি বুঝাইলো? বুঝাইতেছে, তোর যদি সাহস থাকে এইবার খালি কাছে আয়। ঠিক না? ধরে খাও। এই, তোদের যদি সাহস থাকে আজকের মাহফিলে বাধা দিতে আয়, পিঠের চামড়া খুলে ফেলে দেবো, ঠিক কিনা ধরে বলেন? কত লাভ দেখেছি তোমাদের, খালি কয় খেলা হবে। প্রতিবন্ধী একটা ছিল কাউয়া কাদের, প্রতিবন্ধী, জোরে বলেন ঠিক কিনা? খালি কয় খেলা হবে, আজকে একটারও খবর নাই। খেলা হবে, খেলা হবে বইলা যারা চিল্লাইতো, তারাই তো আজ মাঠ ছাড়িয়া, ওরে তাহারাই তো আজ দেশ ছাড়িয়া ভারত গিয়া পালাইলো, কাউয়া কাদের পালাইয়া গেল, খুঁজে তারে পাইলাম না। খুনি হাসিনা চইলা গেল, আর তো ফিরে আইলো না। ওর দালালরা বলতেছে, আপা চট করে চলে আসবে। আমরা বলছি, 18 কোটি জনগণ তৈরি আছে। আসার সাথে সাথে শাপলা চত্বরে হিফাজতের হত্যার মামলা বিচার শুরু। আসার সাথে সাথে 2021 সালে আমার ভাইয়েরা নরেন্দ্র মোদী খুনি মোদীকে দেশে ঢুকানোর জন্য পায়তারা করে তাকে ঢুকিয়ে ছেড়েছে। এদেশের তাওহীদি জনতা মোদীর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছে, তার বিচার করব। 2006 সালে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে 28 অক্টোবর রাজধানীর বুকে আমার ইসলামের কর্মী, ইসলামী আন্দোলনের কর্মীদের বুকের উপরে হত্যা করে নগ্ন নৃত্য করেছে, তার বিচার শুরু করব। 2024 সালের জুলাই আগস্টে যে খুনি করা হয়েছে, যুবকদেরকে, মুগ্ধদেরকে, আবু সাইদদেরকে খুন করে নৃত্য করা হয়েছে, আগুন জ্বালিয়ে লাশগুলো পুড়িয়ে দিয়েছে খুনি হাসিনা। সাহস থাকলে বাংলার জমিনে ঢুকো, পিঠের চামড়া খুলে কুত্তা দিয়ে খাওয়াই দেবো।
ইসলামী ছাত্র।